আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজ 31শে ডিসেম্বর বুধবার রাত থেকে শুরু করে বৃহস্পতিবার 1 জানুয়ারির বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া তীব্র ভয়াবহ ঠান্ডা, মেঘবৃষ্টি, নিম্নচাপ, ঘন কুয়াশা এবং আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দেশ জুড়ে জেঁকে বসেছে ঠান্ডা শীত। মধ্যরাত থেকে শুরু করে দুপুর পর্যন্ত কুয়াশার চাদরে ঢাকা পড়ে দেশের একাধিক অঞ্চল। সঙ্গে দেশের দক্ষিণাঞ্চলে ঠান্ডা শীতল বাতাস বইতেছে, সঙ্গে ঠান্ডার তীব্রতা আরও বৃদ্ধি পাচ্ছে। এমন অবস্থায় 31শে ডিসেম্বর তারিখ সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ সারা দেশের বেশিরভাগ জেলায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। উত্তর উত্তর পশ্চিম দিক থেকে হালকা বাতাস প্রবাহিত হতে পারে এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় শীতের অনুভূতি বজায় থাকবে। ঘন কুয়াশার কারণে সড়ক ও নৌ বিমান চলাচল ব্যাহত হতে পারে, শীতের অনুভূতি আরও বৃদ্ধি পেতে পারে। এদিকে আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থা রয়েছে, বঙ্গোপসাগরের জন্য কোনো ধরনের সতর্কবার্তা নেই। প্রিয় দর্শক, আমরা সরাসরি ইতিমধ্যে আবহাওয়ার লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান আকাশ কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণাঞ্চলে পরিষ্কার, ঢাকা থেকে শুরু করে এখানে বিশেষ করে ত্রিপুরা রাজ্যের দিকে, তারপর এদিকে দেখুন নবীগঞ্জ, তারপর সিলেট, এখানে রয়েছে কেন্দুয়া, তারপর এদিকে বড়লেখা অঞ্চল, তারপর এখানে দেখুন শ্রীমঙ্গল থেকে শুরু করে এখানে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা সহ কুমিল্লা আশেপাশে বেশ কিছু এলাকায় একেবারে কুয়াশায় কিন্তু ঢাকা রয়েছে এখনো পর্যন্ত। এছাড়া রাতের দিকে আবারও কুয়াশা প্রবেশ করতে পারে রংপুর, এদিকে রাজশাহী, তারপর এদিকে রয়েছে মেহেরপুর, ঢাকা, তারপর এদিকে খুলনা বিভাগের উত্তর দিকে এবং এখানে অধিকাংশ এলাকায় আজ রাতে কিন্তু কুয়াশায় কিন্তু ঢাকা থাকতে পারে। এছাড়া আগামীকাল আবার মধ্যরাত থেকে শুরু করে ভোর সকাল পর্যন্ত দেশের অনেক অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, কিছু কিছু এলাকায় দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের আকাশে কিছুটা দেখুন হালকা কিন্তু ঝাপসা রয়েছে, হলদিয়া, খড়গপুর, একেবারে ওয়েস্ট বেঙ্গল, বাঁকুড়া, তারপর এখানে বোলপুর, বর্ধমান, কৃষ্ণনগর, তারপর এখানে কলকাতা, তারপর উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, সকল এলাকায় কিন্তু আকাশ আংশিক আকারে ঝাপসা রয়েছে, একেবারে ক্লিয়ার আকাশ নেই। বাংলাদেশের আকাশে কিন্তু অনেকটাই ঝাপসা রয়েছে বর্তমান। তো আমরা সরাসরি চলে যাচ্ছি আগামীকালের আবহাওয়ার আপডেটে। তো আগামীকাল দেখুন 1 জানুয়ারি বৃহস্পতিবার দেখুন দেশের বেশ কিছু এলাকায় আবারও কিন্তু ঘন কুয়াশায় ঢাকা পড়তে পারে। এরই মধ্যে দেখুন বিশেষ করে বরিশাল বিভাগের অনেক এলাকায়, বরিশাল, কাউখালী, জিয়ানগরের দিকে, তারপর বাগেরহাট, টুঙ্গিপাড়া অঞ্চল, গোপীনাথপুর, নড়াইল, মুকসুদপুর, তারপর শিবচর, এখানে মাদারীপুর, হাজীগঞ্জ অঞ্চল থেকে শুরু করে ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায়, সিলেট বিভাগ থেকে শুরু করে মৌলভীবাজার, তারপর এখানে মাদান অঞ্চল সহ এবং উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় আবারও দেখুন ঘন কুয়াশা কিন্তু ঢাকা পড়তে পারে। এছাড়া কিছু কিছু এলাকায় দুপুর পর্যন্ত অস্থায়ী হতে পারে। এখানে বিশেষ করে উত্তরাঞ্চলে মৌলভীবাজার, সিলেট, মাদান, তারপর এখানে কিশোরগঞ্জ, লাখাই, ময়মনসিংহ সহ দেশের বেশ কিছু এলাকায় প্রায় দুপুর পর্যন্ত কুয়াশায় কিন্তু ঢাকা থাকার সম্ভাবনা রয়েছে। মেঘ বৃষ্টির সম্ভাবনা আছে কিনা? আগামীকাল দেশের অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরই মধ্যে চট্টগ্রাম বিভাগের দেখুন অনেক অঞ্চলের, আর এখানে রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি, তারপর লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা দিকে, ছাগলনাইয়া, বেলুনিয়া, লাকসাম, তারপর কুমিল্লা, উদয়পুর অঞ্চল, মগিয়াবাড়ি, ব্রাহ্মণপাড়া, আগরতলা সহ আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা থাকবে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, এদিকে নাসিরনগর, খোয়াই অঞ্চলের দিকে আমবাসা, কুমারঘাট আকাশ মেঘলা থাকতে পারে। কুমারঘাট, মৌলভীবাজার, কুলাউড়া, বড়লেখার দিকে বালাগঞ্জ, সিলেট, তারপর চরকাই, ছাতক বাজার, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর সহ নেত্রকোনা সকল এলাকায় একেবারে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, এদিকে বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় দেখুন আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে বিকেল 6টা এবং দেখুন সন্ধ্যার দিকেও আকাশ কিছুটা ঝাপসা থাকতে পারে দেশের অনেক এলাকায়। শুক্রবার 2 তারিখ নাগাদ রাত থেকে শুরু করে দেখুন সকাল প্রায় দেখুন 8টা 10টা পর্যন্ত বেশ কিছু এলাকায় আকাশ কিছুটা দেখুন মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকা জুড়ে রাঙ্গামাটি, ফটিকছড়ি, হাটহাজারী, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, মগিয়াবাড়ি, বেলুনিয়া, উদয়পুর এই সকল জেলায়, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া সহ দেশের পূর্ব দিকের সকল জেলায় আকাশ একেবারে মেঘলা থাকতে পারে। এছাড়া রংপুর বিভাগেরও বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় সহ দিনাজপুর সকল জেলায় কিন্তু একেবারে দেখুন একেবারে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এছাড়া চলমান ঠান্ডা শৈত্যপ্রবাহ, বিশেষ করে বর্তমান দেশের বেশ কিছু এলাকায় অনেকটাই ঠান্ডা শীত কিন্তু অনুভূতি হচ্ছে, যা আরও কয়েকদিন অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে।